বাসী আপনারা কেমন আছেন

পদ্মা গড়াই নদী নয় মরুম এটা যখন মরুমী হয়ে গিয়েছে তখন উপর থেকে যখন আসে তখন আর নদীতে থাকে না দুই কুল উঠছে তসমাস করে দেয় বছরের পর বছর নদীবাঙ্গনের কবলে পড়ে বহু মানুষের জীবনের স্বপ্ন দুঃস্বার হয়ে যায় অনেক মানুষ সর্বশান্ত হয় কেন এমনটা হলো নদী তো আল্লাহ নিয়ে আমি বিশ্বের যেখানে গিয়েছি নদীগুলার কত যত্ন নেয় তারা কুলের সন্তানের মতো যত্ন নদীর যাতে কোনো ক্ষতি না হয় তার নাব্যতা তার স্রোত তার পানি ধারণের ক্ষমতা এবং পানির স্বচ্ছতা শতভাগ নিশ্চিত করার জন্য তারা যান দিয়ে চেষ্টা করে আর আমাদের দেশে আল্লাহর এই নিয়ামত গুলোকে তিলে তিলে খুন করা হয়েছে হত্যা করা হয়েছে এই নদী অজগাননের সমস্ত টাকা ফের মুখ দিয়ে ঢুকে পেটের ভিতরে চলে যায় নদীর বালিয়ার উঠে না কোনো হয় না শুধু কি নদী না উন্নয়নের নামে চুয়ান্ন বছর কম বেশি যারাই ক্ষমতায় গিয়েছেন এই একই কাজ তারা করেছে যুবকরা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের মাধ্যমে যুবক যুবতীরা তারা বলেছে আমরা পরিবর্তন চাই এবং আমরা ন্যায় ইনসাফের পক্ষেই থাকতে চায় বিভিন্ন নারীদেরকে উস্কানি দেওয়া হয় বলে যে পাল্লার বিজয় হলে আপনার কেমন লাগবে আলহামদুলিল্লাহ ডেসপারেটলি এখন মারা বলতেছেন ভালো লাগবে আপনি কারে সমর্থন করেন কয়েন পাল্লারে সমর্থন করি পাল্লা সমর্থন করলে এই পোশাক তো আপনি করতে পারবেন এখন করবো না তখন পোশাক যেমন হওয়ার দরকার তেমন করবো পোশাক জামাতে কোন জিনিস তোমার ভালো লাগে পুরো জামাতেই আমার ভালো ঋষি শ্রীষ্ট আলমের দিয়ে অত্যন্ত মবেনা দেলাল ওনার হাতে আমরা ইসানের প্রতিষ্ঠা আব্দুল গফুর সাহেব তাকে আপনারা সবাই ছিলেন সবাই উপজেলা চেয়ারম্যান এবং তিনি আছেন এখন আমাদের ভাই ফাবুদ হাসিনের যে দোয়ালটা বোঝাটা আপনারা দোয়া করবেন তার জন্য এবং ইনশাআল্লাহ বিজয় আনবেন ইনশাআল্লাহ আপনাদের এই প্রিয় মানুষ বিশিষ্ট মহৎস্বরের কোরআন মুক্তি আমির হামজাকে আল্লাহ যেন সম্মানিত করেন বিজয়ী করে জাতীয় সংসদে দিনের পক্ষে কণ্ঠে আল্লাদেরও কথা বলার তফা আল্লাহ ওই এলাকার মানুষ এবার আল্লাহর মেয়ের ন্যায়ের পক্ষ নিয়ে বিপুল কুটে দাড়ি পাল্লাকে বিজয়ী করবে ইশ